বর্ধমানের উল্লাস উপনগরীতে অবৈধ চারতলা ফ্ল্যাট নির্মাণ নিয়ে তোলপাড় বর্ধমান খোদ কলকাতা মহানগরীতে যখন হেলে পড়া একের পর এক বাড়ি নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে, সেই সময় খোদ বর্ধমান শহরের অভিজাত এলাকা উল্লাস উপনগরীতে সম্পূর্ণ বিনা অনুমতিতে ফ্ল্যাট তৈরিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। কিভাবে জেলা প্রশাসনের অনুমতি ছাড়া এই ফ্ল্যাট তৈরি হলো তা নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে উঠেছে। উল্লাস উপনগরী সন্নিহিত জোতরাম এলাকার বাসিন্দা গৌরাঙ্গ মিত্র জানিয়েছেন, এই ফ্ল্যাট তৈরি করছেন নিজামুদ্দিন শেখ। তিনি কোনোরকম পারমিশন প্ল্যান ছাড়াই এই ফ্ল্যাট তৈরি করছেন। তিনি তা আটকাতে চাইছেন। কারণ হিসাবে তিনি জানিয়েছেন, জোতরাম মৌজায় তার একটি জায়গা দখল করে নিয়েছে নিজামুদ্দিন বাবু। তার জমির বিনিময়ে টাকা দেবার কথা থাকলেও তা দেয়নি। তার সঙ্গে প্রতারণা করা হয়েছে। এদিকে রীতিমতো অভিজাত এলাকা উল্লাস উপনগরী, যা খোদ বর্ধমান জেলা পরিষদের অধীন, সেখানে বিনা অনুমতিতে কিভাবে তৈরি হলো চারতলা ফ্ল্যাট তা নিয়েই শুরু হয়েছে বর্ধমান উন্নয়ন সংস্থা এবং জেলা পরিষদের মধ্যে ঠেলাঠেলি। সাধারণত বিডিএর এলাকাধীন এলাকায় বিডিএ কোনো নির্মাণের জন্য অনুমোদন দেয়, তাহলে কিভাবে হলো? বিডিএর চেয়ারম্যান কাকলি গুপ্ত তা জানিয়েছেন। উল্লাস উপনগরী জেলা পরিষদের অধীন বিডিএর কাছে ওই ফ্ল্যাট তৈরির কোনো প্রমাণপত্র নেই, এমনকি তার কোনো অনুমোদনপত্রও দেননি। তার সিদ্ধান্ত নিয়েছেন জেলা পুলিশের সহায়তায় তারা এই নির্মাণকে শুধু বন্ধই নয়, পুরোপুরি ভেঙে দেবেন। এ ব্যাপারে জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন, তাদের কাছে অভিযোগ এসেছে। বিডিও এ ব্যাপারে কোনো অনুমোদন দিয়েছে কিনা সে ব্যাপারে তাদের কিছু জানানো হয়নি, এমনকি জানানো হয়ও না। যেহেতু তাদের কাছে অভিযোগ এসেছিল, তারা সরজমিনে খতিয়ে দেখেছেন, অভিযোগের সত্যতা মিলেছে। এ ব্যাপারে আইনানুগভাবেই ওই ব্যক্তির বিরুদ্ধে তারা ব্যবস্থা নিচ্ছেন। অন্যদিকে এ ব্যাপারে খোদ প্রমোটার নিজামুদ্দিন শেখের সঙ্গে বারবার যোগাযোগ করা হলেও তিনি অভিযোগের বিষয়ে কোনো সদুত্তর দেননি।
পাপাইদা, হাতে একটু সরাও না, তাহলে উপর উপর রাখো না এরকম করে।
হ্যাঁ, এমনি রাখ।
রোল। আপনি কি করছেন এখানে দাঁড়িয়ে? কি করছেন?
আমি এখানে ওই ঘরটা আটকাতে এসেছি। আমার সঙ্গে ও চিটিংবাজি করেছে, আমার জায়গা ও আমাকে ভয় দেখিয়ে বা কেস কাবারি ইয়ে হবে ও হবে করে আমাকে বলে আমার কাছ থেকে জায়গাটা লিখিয়ে নিয়েছে। লিখিয়ে নিয়ে এখন আমার কাছে এগ্রিমেন্ট করেছে, সেই এগ্রিমেন্টের টাকাও দিচ্ছে না। আর হচ্ছে যে জায়গাও ফেরত দিচ্ছে না। সেই কারণে আমি এই ঘরটা আটকাতে এসেছি। আর জায়গা ফেরত দেবে বলে ইয়ে করেছে, করার পরে বলছে আমি তিরিশ শতক দেবো, একত্রিশ শতক পঁচাত্তর দেবো, আর একত্রিশ তিরিশ শতক আমি দেবো না। আমি বলছি তোকে তো আমি বলেছিলাম যে তুই আমার দখল করে দিলে পরে তুই যে টাকাটা খরচা হবে তার জায়গা আমি তোকে দেবো বলেছিলাম আঠেরো শতক, কিন্তু তুই তিরিশ শতক কিসের জন্য নিবি? তুই জায়গাটাও আমার ইয়ে করতে পারলি না, হ্যাঁ দিতে পারলি না, আর কিছু না, তুই তাহলে টাকাটা কিসের জন্য নিবি?
কে কে নিয়েছে আপনার জায়গা?
নিজাম উদ্দিন শেখ।
কোথায় আপনার জায়গা কোথায়?
আমার জায়গা যোধরাম মৌজা। হ্যাঁ,
তাহলে কি আপনার সঙ্গে প্রতারণা করেছে?
প্রতারণা করেছে আমার সঙ্গে।
দাদা দাদা এটা বন্ধ করুন। এই যে এই- এই যে ফ্ল্যাট, এই যে এই যে ফ্ল্যাট, আপনারটা বন্ধ করুন।
হ্যাঁ,
কি বৈধ না অবৈধ?
এই ফ্ল্যাটটা অবৈধ, ওর কোনো ইয়ে নেই, প্ল্যান ফ্ল্যান কিচ্ছু নেই, বা সাইডে জায়গাও ছাড়া নেই, কিচ্ছু নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে গৌরাঙ্গ মিত্র।
আপনার এই জায়গাটা?
না, আমার জায়গা ও যোধরাম মৌজায় আছে, ও নিয়ে রেখে দিয়েছে একশো শতক পঁচাত্তর। হুম।
ওর ভিডিওটা কোনো লোকটা
নগরী এবং আপনার যে শরণ্যা, তার পেছনে যে ফ্ল্যাটগুলো হচ্ছে অবৈধ,
শরণ্যার পেছনে ফ্ল্যাট জানা নেই।
হ্যাঁ, এবং উল্লাসনগরীতে যেখানে বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি থেকে তাদের নোটিশ করা হয়েছে, স্টে অর্ডার করা হয়েছে, ঠিক আছে, তারপরেও কিন্তু রমরমিয়ে ঘর চলছে উইদাউট প্ল্যান, কোনো প্ল্যান নেই, পারমিশন না নিয়ে চারতলা বিল্ডিং হয়ে গেল অলরেডি, ঠিক আছে,
হ্যাঁ,
কাজ বন্ধ করার অর্ডার আছে, তাও কিন্তু কাজ বন্ধ করেনি।
ঠিক আছে, সে অর্ডার দেখাতে হবে তো আপনাদের, যেহেতু মিডিয়াতে অর্ডার,
না, আমরা পেয়েছি এবং আমরা ইয়ে করছি, কি স্টার্ট কর বলে দিচ্ছি।
এবং আট জায়গায় আটটা আটটা দপ্তর বলি, আটটা দপ্তরে আপনারা পাঠিয়েছেন লোক, ঠিক আছে,
হুম হুম হুম
তিন স্টার।
বলবো
হ্যাঁ।
না।
উল্লাসনগরীতে এবং আপনার শরণ্যা যে হসপিটাল তার পিছনে যে ফ্ল্যাট হচ্ছে অবৈধ ফ্ল্যাট, যেখানে বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি নোটিশ করেছেন বন্ধর জন্য এবং দেখা করার জন্য, তারপরেও দেখা যাচ্ছে রমরমিয়ে কাজ চলছে প্রশাসনের না দেখাবে, কী বলবো?
উল্লাসে যে ফ্ল্যাট বা কমপ্লেক্স যেটা রয়েছে টোটালটাই কিন্তু জেলা পরিষদের আন্ডারে। পারমিশন হলে ওদের কাছ থেকেই পারমিশনটা নিতে হয়, কিন্তু আমরা যখন জানতে পেরেছি, আমাদের কাছে চিঠি করা হয়েছিল, তো পাবলিকলি যেটা করা হয়েছিল তার ভিত্তিতে আমরা কিন্তু নোটিশ করেছি এবং সর্বত্র আমরা নোটিশ পাঠিয়েছি বন্ধ করার জন্য। এবার বন্ধ না করে যে তারা কাজ করছে, এই মুহূর্তে আমরা আপনাদের কাছ থেকে খবরটা জানতে পারলাম। আমরা অবশ্যই পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে এটা আমরা নিশ্চয়ই স্টেপ নেব, কিন্তু তার আগে এটা জেলা পরিষদকে বলতে হবে তারা কি করতে চাইছে।
মোল্লা মোল্লা নিজামুদ্দিন নামে যিনি আছেন, কনস্ট্রাকশন যিনি করছেন, তিনি বলছেন যে আমার দোতলাটা প্ল্যান নেই, নিজে স্বীকারোক্তি তিনি যে আমার দোতলা প্ল্যান কিছু নেই, প্রয়োজন হলে আমি ভেঙে দেবো, কী বলবো?
কারণ ভেঙে প্রয়োজন হলে ভেঙে দেবো, কিন্তু প্রথম যখন করে তখন কিন্তু জেলা পরিষদে খবরটা পেয়েছিল, তারা স্টেপ নেয়নি কেন জানি না, কিন্তু আমাদের কাছে লিখিত চিঠি আসার পর আমরা আমি কিন্তু ওই যখন জেলা পরিষদে খবরটা এসেছিলো তখন একটু মোটামুটি শুনেছিলাম যে উনি এরকম ধরনের সত্তর হাজার ইট একসঙ্গে নামিয়ে ওখানে একটা করতে চলেছেন। আমি কিন্তু জেলা পরিষদকেও সতর্ক করেছিলাম যে পারমিশন আছে কিনা দেখো, কারণ আমাদের কাছে কোনো লিগেল কাগজপত্র ওনার নেই এবং উনি কিন্তু আমাদের কাছ থেকে কোনো এনওসি নেননি, সেটা আমি জেলা পরিষদকে জানিয়েছিলাম।
তা দিদি, তাহলে কি কোনো পয়সার বিনিময়ে কি রমরমে প্রশাসনের নাকের ডগায় কাজটা হয়ে গেল?
দেখুন, এই ধরনের কথা তো বলতে পারবো না, আমি নিজে যেহেতু চোখে দেখিনি এই মন্তব্য আমি করতে পারি না, কিন্তু আমি এটা চাইবো যে যেরকম ইলিগেলভাবে ওই নিজামুদ্দিন কাজটা করছে, উনি আমাদের কাছেও এসেছিলেন এবং অনেক মিথ্যা সাজিয়ে জিনিসগুলোকে করার চেষ্টা করেছিলেন। তা সেই ক্ষেত্রে আমি কিন্তু ওনার সঙ্গে পরবর্তীকালে দেখা করা এবং আমি অফিসকে বলেও দিয়েছিলাম যে যেটা ইনলিগেল সে কাজ আমরা কখনোই করতে যাব না, আমরা কিন্তু ওনাকে কোনো পারমিশন দিইনি। যার ফলে উনি জেলা পরিষদে গিয়েছিলেন এবং জেলা পরিষদে গিয়ে উনিও বোধহয় সুরাহা পাননি মনে হয়। ওনার ওখানে যখন সত্তর হাজার ইট নেমেছিল, আমি ওখানকার লোক লোকালের কোনো ছেলে মারফত একটু জানতে পেরেছিলাম যে উনি নাকি সত্তর হাজার ইট নামিয়েছেন। আমি তখন কিন্তু জেলা পরিষদকে সতর্ক করেছি যে এটা তোমরা একটু হস্তক্ষেপ করো, কারণ জিনিসটা যেটা হতে চলেছে ভালো কিছু হবে না।
তাহলে এই জেলা পরিষদকে সতর্ক করার পর কিভাবে প্রশাসনের নাকের ডগায় কাজটা হলো?
এটা তো আমি বুঝতে পারছি না। আমি ওদের জাস্ট দেখা হওয়ার পর আমি কিন্তু সভাপতি, সভাধিপতি এবং সহসভাধিপতি দুজনকেই বলেছিলাম, একদিন মিঠুকেও বললাম যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে, তোমরা একটু দেখো, কেন হয়নি জানি না।
এরপর কি পদক্ষেপ নেবেন?
এরপরে আমাদের যেটা নেবার আমরা সেটা নেবো, যে আমি অন্তত পুলিশ প্রশাসনকে, আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে যাতে এটা একেবারে স্টপ করা শুধু নয়, ভাঙার অর্ডারটা হয় তার ব্যবস্থাই করব।
যদি আগামী দিনে কি মনে হচ্ছে ভাঙা হবে?
এই ধরনের জিনিস তো ভাঙা হওয়াই উচিত, কিন্তু কোন হাত মাথায় আছে তো বলতে পারছি না, সেটা নিশ্চয়ই এনকোয়ারি করব, আমি
একদম।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর নির্দেশ মুখ্যমন্ত্রীর নির্দেশ বারবার বলছেন সরকারি ফান্ডে টাকা দরকার আছে, যেহেতু মুখ্যমন্ত্রী উন্নয়ন করবার আছেন, সেখানে দেখা যাচ্ছে প্রশাসনের নাকের ডগায় রমরমে বেআইনি বাড়ি হয়ে যাচ্ছে।
অন্তত করব, কারণ এই ধরনের জিনিস কিন্তু আমি টলারেট একেবারে এটা তো অবশ্যই আমি কাম্য নয়, এটা আমি যতটা সম্ভব আমি এসপি সাহেবের সঙ্গে কথা বলে এটা স্টেপ নেব।
ওকে।